Gmail, যা বর্তমান দিনেই মানুষের একটা অপরিহার্য অঙ্গ। বর্তমানে মোবাইল ফোন লগ ইন থেকে শুরু করে বিভিন্ন সামাজিক মাধ্যম ব্যবহার সবেতেই লাগে এই জিমেলের ব্যবহার। কিন্তু জিমেল বানিয়েছেন, মনে নেই তার পাসওয়ার্ড, পড়লেন চরম সমস্যায়। ভাবছেন কি করবেন, কিভাবেই বা ফিরিয়ে আনবেন আপনার জিমেল অ্যাকাউন্টটি, কিভাবেই বা মাত্র এক মিনিটে বানাবেন আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড। তার জন্য প্রথমেই আপনার মোবাইলে চালু করে নিন ডেটা। সেখান থেকেই চলে যান আপনার ফোনের সেটিংয়ে। সেটিং খোলার পরেই দেখতে পাবেন গুগল অপশন, আর সেখানে ক্লিক করে পেয়ে যাবেন ম্যানেজ your Google account. সেখানে ক্লিক করলেই পেয়ে যাবেন সিকিউরিটি অপশন। এরপরই সেখানে ক্লিক করলে আসবে একটি নতুন পেজ। এই পেজের কন্টিনিউ অপশানে ক্লিক করুন, আর এই অপশানে ক্লিক করলে আসবে একটা নতুন পেজ। সেখানে গিয়ে লিখুন আপনার পছন্দ মতো একটা নতুন পাসওয়ার্ড। পরে পুনরায় কনফার্ম করুন আপনার লেখা পাসওয়ার্ডটি। এরপরেই নিচে থাকা চেঞ্জ পাসওয়ার্ড অপশানে ক্লিক করলেই তৈরি হয়ে যাবে আপনার ব্যবহৃত জিমেলের একটি নতুন পাসওয়ার্ড।